বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে লাউ দিয়ে বানানো একদম দারুণ সুস্বাদু একটি pitha কিংবা বিকেলের স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা খেতে পারেন। একদম ফুলকো নরম তুলতুলে, উপরটা ক্রিস্পি, মুখে দিলেই কিন্তু দারুণ একটা স্বাদ। লাউয়ের এই pitha যে একবার খাবে খেতেই থাকবে এবং বলবে যে এত কম কেন বানিয়েছো, আরও কিছু হলে ভালোই হতো। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমার এখানে লাউয়ের pitha বানানোর জন্য আমি এখানে অর্ধেক লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতেও পারেন। গ্রেটারে গ্রেট করে নেওয়ার পর দেখুন সম্পূর্ণ লাউটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাউটাকে এক সাইডে রেখে একটা বড় বাটির মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি সুজি। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। আমি 1 কাপ সুজির সাথে 1 কাপ জল দিয়ে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যাতে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যায়। এবার আমি একটা কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়ে আমি পুরো লাউটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ থেকে 3 চামচ জল, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। আর কোনো জল দেওয়া লাগবে না, ওই জলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং লাউয়ের থেকে কিন্তু জল বেরায়, তাই আর জল দেওয়া লাগবে না। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশার দিয়ে খানিকটা ম্যাশ করে নিলে খুবই ভালো হয়। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে দলে নিতে পারেন। এবার এখানে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে জল টেনে ফুলে গেছে। এবার আমি হাত দিয়ে সুজিটাকে একটু ভালোভাবে চটকে নিচ্ছি, যাতে সুজির দানাগুলো খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার আমি ম্যাশ করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 4 চামচ পরিমাণ এখানে চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। বন্ধুরা, এখানে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের একটু কষ্ট করে দেখতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পানমৌরির গুঁড়ো, সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো, আর আমি সামান্য পরিমাণ দিলাম লবণ। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মৌরি কিন্তু কাঁচাই গুঁড়ো করে নিয়েছি এবং এলাচ দানার সাথে সামান্য পরিমাণ চিনি দিয়ে এলাচ দানাটা গুঁড়ো করে নিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য কিছুটা কোরানো নারকেল। দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে। এবার আমি 1 কাপ পরিমাণ জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। বুঝতেই পারছি বন্ধুরা, লাইটের কারণে দেখতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, তবে লাইটের প্রবলেমটা এক্ষুনি কিন্তু চলে যাচ্ছে। দেখুন লাইটের প্রবলেমটা একদম কেটে গেছে। এবারে এইরকম একটা আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো যাতে খুব সুন্দরভাবে ফুলে তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাওয়ার সোডা কিংবা বেকিং সোডা। এবার সব কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে একটু ফেটিয়েও নেবেন। আমি কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ব্যাটারটাকে ফেটিয়েও নিয়েছি। এবার আমার এদিকে সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে, আপনারা চাইলে চামচ দিয়েও এইভাবে ছাড়তে পারেন তেলের মধ্যে ছোট ছোট করে গুলি, আর না হলে কিন্তু আপনারা হাত দিয়েও এইভাবে করে বানাতে পারেন। আপনাদের যেটাতে সুবিধা সেটাতেই করবেন। খুব সুন্দরভাবে কিন্তু পিঠে বা এই লাউয়ের নাস্তাটি রেডি হবে। দেখুন বন্ধুরা, আগের দেওয়া গুলিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। সবগুলো যখন আস্তে আস্তে করে ফুলে ওঠা শুরু করবে তখন এবার খুন্তি দিয়ে আরেক সাইড আমি উল্টে নেব। উল্টে পাল্টে আমি একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিট ভাজলে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই নাস্তাটি। এবার আমি একইভাবে সবগুলোও ভেজে নেব। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, তাই প্রচুর পরিমাণে এখন লাউ পাওয়া যায়। এই লাউ দিয়ে এরকমভাবে যে মজার নাস্তা বানানো যায়, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো এবং খেতে কিন্তু দারুণ হয়। লাউয়ের এই পিঠে সব রকমের পিঠেকে কিন্তু হার মানাবে। সামনেই বিশ্বকর্মা পুজো, তাই খুব সহজে এইভাবে বাড়িতে যে কোনো পুজো অনুষ্ঠানে এই লাউয়ের পিঠে বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, কতটা ফুলকো একদম নরম তুলতুলে হয়েছে। এই রকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।